আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি আমরা ভালো থেকে ভালো মানের আরো কিছু পেয়ার আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে কিন্তু বন্ধুরা কিছু পেয়ারের সাথে ডিম রয়েছে, কিছু পেয়ারের সাথে বেবি রয়েছে। যেসব পেয়ার যে অবস্থায় আছে সেই অবস্থায় কিন্তু নিতে পারবেন। তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে কিন্তু অসাধারণ শেপের মধ্যে খুবই কম দামের মধ্যে কিছু বিউটি কবুতর আছে, দেখতে পাচ্ছেন, খুবই কম দামের মধ্যে নিতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, যারা কবুতর উড়ানোর জন্য কবুতর কিনেন, আর বাইরের ব্লাড লাইনের টেডি কবুতর রয়েছে জংশন ব্লাডের মধ্যে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই খুবই বিগ সাইজের ফুটবল আকৃতির শৌখিন রয়েছে, যেগুলো ডিমে রয়েছে, ডিম থাকা অবস্থায় কিন্তু সেল করা হবে। তাছাড়া বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জায়ান্ট হুমা কবুতরের বেবি রয়েছে, মারাত্মক কালারে, অ্যান্ডিগো কালারের মধ্যে। বিস্তারিত কথা বলার চেষ্টা করব সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ আব্দুল জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো অসংখ্য আমি দেখতে পাচ্ছি শার্টিং কবুতরগুলো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
ভাই শার্টিং বাদে অসংখ্য ভাই আরেকটা কবুতর আছে, যেটা হলো ভাই গিরিবাজ ভাই।
কি কবুতর ভাই? গ্রিবাস কবুতর।
হ্যাঁ ভাই,
আর আবার তো কিছু টেডি কবুতর দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ,
ভাই দর্শকের চাইছে ভাই, এই কারণে ভাই দর্শকের চাওয়া মানে আমার আনা কষ্ট হয় ভাই, কিছু কিছু সময় মাল কালেকশন করতে বিশাল কষ্ট হয়ে যায় ভাই।
তাই না? কষ্ট হয়ে যায়। আচ্ছা যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু আমি তিনটা বিষয় আপনাদেরকে উল্লেখ করবো। যারা কম প্রাইসে কবুতর নিতে চান তাদের জন্য কিন্তু আজকে ভালো মানের কিছু গ্রিবাস আছে, তারপর ভালো মানের অসংখ্য আর শার্টিং কবুতর রয়েছে, কিছু ভালো বোম্বাই কবুতর রয়েছে।
শার্টিং আছে, সিরাজি আছে।
তাছাড়া কিন্তু বাইরের কাছে আরো শৌখিন কবুতর তো থাকে, মডার্না মন্ডিয়ান এগুলো তো থাকবে ইনশাল্লাহ। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে পিয়াটা কিন্তু দু একের মধ্যে ডিম দিয়ে দিবে, দেখতে পাচ্ছেন কি সাইজ। এগুলো কিন্তু খুবই খুবই কম দামের মধ্যে নিতে পারবেন। আর যারা 4 পেয়ার নেবেন তাদের জন্য কিন্তু আলাদা ডিসকাউন্ট অবশ্যই থাকবে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা পিয়ারটা মাত্র 1000 টাকা। আজকে কিন্তু বন্ধুরা 500 টাকা থেকে কিন্তু কবুতর আছে, ঠিক আছে? ভিডিওটা দেখতে হবে জানতে হলে।
হ্যাঁ
তো যাই হোক জলিল ভাই, আজকে এত কম দাম দেওয়ার উদ্দেশ্যটা জানতে পারি?
ভাই দর্শকের চায় খালি কয় জলিল ভাই কিছু কিছু মালের রেট বেশি চায়, এই চায় ভাই যেটা বেশি।
আমাদের একটু দেখেন না,
হ্যাঁ আমাকে একটু দেন, কারণ এই কারণে ভাই যে যেমন যেগুলো দামি রেট হাই দাম এগুলো দামাদামি করা অবশ্য।
এগুলো দামাদামি অবশ্যই করা যাবে
আর যেগুলো ভাই কম দামে দিচ্ছি ভাই ওটাতে দয়া করে দামাদামি করবেন, আপনাদের জন্য ভাই কম দাম দেওয়া ভাই।
ভাই। 500 টাকায় কবুতর দিচ্ছে জলিল ভাই আপনাদের জন্য, এটা কি দামাদামি করবেন?
হ্যাঁ এই কারণে
তারপর 800 টাকা, 700 টাকা, 1000 টাকা, 1200, 1500 টাকা।
এই ভাই এটাতে কি দামাদামি লাভ করে টাকা।
আর এক জোড়া 1500 টাকা কবুতর আপনারা যদি দেখেন, যদি কমানোর চান, যদি দাম কমাইতে চান তাহলে আরেকটা ভিডিও দেখবেন আরেক জায়গায়, দেখবেন যে এই কবুতরের দামটা ওটা থেকে কম আছে কিনা।
হ্যাঁ কম আছে কি
তো যাই হোক জলিল ভাই, আজকে কত পেয়ার কবুতর দিতে পারেন আমাদের ভিডিওতে?
আজকে আর 30-35 আছে
30-35 প্লাস হবে না মাইনাস হবে?
প্লাস ভাই।
প্লাসই হবে ইনশাল্লাহ। তো যাই হোক বন্ধুরা, আজকে সর্বনিম্ন কত টাকা থেকে কবুতর থাকবে?
সর্বনিম্ন আজকে যে 500 টাকা, হ্যাঁ উপরে 15,000।
500 টাকা, ওপরে 15,000।
হ্যাঁ 500 হইলো ভাই 15,000 হলো ভাই চাওয়া দাম।
তার মানে আমাদের সীমাবদ্ধতা মানে দামি কবুতরগুলা।
হ্যাঁ, এই
আচ্ছা যাই হোক, তো জলিল ভাই কিছু বলবেন কিনা আজকে?
না আজকে কিছু বলার না, কারো যদি আপনার কিছু হাঙ্গারিয়ান মাদি লাগে বুদাপেস্টের বলতে পারেন।
হাঙ্গারিয়ান মাদি আছে না?
হ্যাঁ, আমি উগান্ডার বাইরে।
আচ্ছা যাই হোক, তাছাড়া কিন্তু বাইরের কাছে আরও কিছু এক্সট্রা নর্মাদি আছে, হ্যাঁ, যাদের লাগবে বিভিন্ন ভিডিওর মধ্যে কিন্তু নিতে পারবেন। তাছাড়া আজকে যেসব পেয়ার দেখাবো, এর বাইরেও যদি আপনাদের কোনো পেয়ার যদি লাগে যেগুলো খুঁজতে আছেন, হ্যাঁ, যাদের লাগবে তারা জলিল ভাইকে বলবেন, জলিল ভাই কিন্তু সেগুলো সংগ্রহ করে দিতে পারবেন, তাদের কোনো সমস্যা নেই।
অবশ্যই।
তো যাই হোক, জলিল ভাই যখন কিছু কথা বলার নাই, আর ফোন নাম্বারটা প্লাস ঠিকানাটা বলে দেন।
বা ঠিকানাটা গাজীপুর কোনাবাড়ি বা সবাই জানে।
হ্যাঁ
তারপর মোবাইল নম্বর 01775151619।
আচ্ছা জলিল ভাই, আমি যে আপনার এত এত ভিডিও করি, এই যে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করেন, বিভিন্ন জায়গায় যান কবুতর সেক্টরে, আপনার দেখে মানে আমরা কি পরিচয় দেওয়া লাগে নাকি আপনার ফেস দেখে চিনতে পারে, তাই না?
হ্যাঁ, ফের দেখলে চিনে ভাই,
তার মানে জলিল ভাই যে ভাইরাল, আপনারা চিনে।
কিন্তু আমি চিনি না, কিন্তু আমারই চিনি ভাই। হ্যাঁ,
যাক, এটা কিন্তু ভাই খুব বড় একটা পাওয়া, ঠিক আছে? সবাই ভালোবাসে আপনাকে, আলহামদুলিল্লাহ। আমিও চাইবো বিগত দিনগুলো যেগুলো কবুতর দিবেন খুবই কম দামে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ভাই।
বন্ধুরা মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া কবুতর রয়েছে। জলিল ভাই কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এটা ভাই জানোমা, এটা হ্যাঁ, এটা এন্ডিগো কালার, ইন্দুলের জন্য ঘরে থেকে আসা।
জায়ান্ট হুমা কবুতর বলা হয় না, কালারটা কি তাই না? অ্যান্ডালুজিয়ানের ঘর থেকে আসা কালারটা আসছে অ্যান্ডিগো।
এন্ডিগো,
আচ্ছা এটা কি দেখে বুঝতেছে বেবি ভাই?
এটা জিরো পরের বেবি ভাই।
একদম জিরো ফেদারে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম জিরো ফেদার ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাই জোড়া বেবি, নর্মাদি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, জিরো বেবি ইনশাল্লাহ তো ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই শেপগুলো যদি একটু ভালোভাবে দেখাই, জায়নোমা কবুতরের বর্তমান জিরো ফেদারে আছে, এক ঘরে বেবি নর্মাদি ইনশাল্লাহ, আল্লাহ তাআলা চাইলেই হবে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন জলিল ভাই?
এটা ভাই 5,500 টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
5500 টাকা চাওয়া দাম, অবশ্যই একদম না, দামাদামি করে নেওয়া যাবে।
হ্যাঁ ভাই,
বন্ধুরা যারা এই ধরনের টপ কোয়ালিটি বেবি খুঁজেন তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার জোড়া বেবি জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। 5500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি অবশ্যই করে নিতে পারবেন। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি? দামাসিন, দামাসি কবুতর।
এখানে ভাই দাম আছে, একটা ভাই 3 পরে আছে, একটা 5 পরে আছে। 5 পরেরটা হলো নর, 3 পরেরটা মাদি।
আচ্ছা ডানেরটা কি নর না মাদি?
ডানেরটা নর, এটা 5 ফেদার।
এটা কয় ফেদারে আছে? ডানেরটা নর কবুতর বন্ধুরা 5 ফেদারে আছে, আর বামেরটা মাদি কবুতর এটা 3 ফেদারে আছে, মোটামুটি 2 feather up down, তবে নর মাদি ইনশাল্লাহ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আপ ডাউন। হ্যাঁ ভাই, ব্যাটটা ভাই ফিক্সড 2500 টাকা ফিক্সড।
এটা কেমন কি দাম চাচ্ছেন? 2500 টাকা ফিক্সড, আলোচনা চলবে না, আলোচনা হালকা দিয়ে দেন ভাই, যারা নিতে চাইবে তাদের জন্য
না ভাই, যান 100 টাকা ডিসকাউন্ট দিলাম।
2400 টাকা। যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে নর্মাদি ঠিক আছে, এই পেয়ারটা নিতে পারো মাত্র 2400 টাকায় জলিল ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ ভাই,
ভাই এক জোড়া বিউটি দেখতে পাচ্ছি সম্ভবত হোয়াইট কালারের মধ্যে মাশাআল্লাহ, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা ভাই কয়েকদিনের মধ্যে ডিম দিয়ে দেবো।
এই যে সামনেটা কি ভাই, যেটা বামে চলে আসছে এটা মা দিয়া, হাড়িতে যেটা উঠছে এটা নর।
সামনেটা মাদি, এটা মাদি, ওইটা নর।
ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করো না,
বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপটা খুবই চমৎকার, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারটা নিতে পারবেন। কত পড়বে ভাই?
একদম 3000, 3000।
একদম 3000 টাকা। বন্ধুরা অনলি 3000 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ভাই এক জোড়া কোকা কবুতর দেখতে পাচ্ছি সম্ভবত ভাই।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এটা ডাকে কেমন ভাই?
বা কঠিন ডাকে।
কঠিন ডাকে না? আচ্ছা যাই হোক, সম্ভবত নিচে যেটা আছে এটা কি নর?
হ্যাঁ ওটা নর, হাড়িটা মাদি।
হাড়িটা মাদি। ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই, বাইরে ফিক্স 2000 টাকা।
কেমন কি দাম যাচ্ছেন ভাই? ফিক্সড 2000 টাকা, দামাদামি চলবে না বন্ধুরা।
হ্যাঁ না ভাই, যা ডাক যদি শোনাতে চান তো আসলে
হ্যাঁ ডাকে একটু শোনায় দেন আমাদেরকে রানিং অবস্থায়, দেখি কিরকম ডাকে।
তো ভাই।
ডরায় না, ভিডিও করা দেখে আবার লাইট ধরছি, তারা কিন্তু ভয়ে আছে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাক কিন্তু শোনা যাচ্ছে, তো এর কিন্তু আর খুব ভালোভাবে ডাকে, ঠিক আছে। যারা নিতে চান ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 2000 টাকায় চমৎকার পেয়ারটা জলিল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। জলিল ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই কালো শৌখিন।
কালো কালার শোকিং, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে, খুবই চমৎকার মুভমেন্টে দাঁড়াইছে ভাই।
হ্যাঁ ভাই,
এটা নর কোনটা মাদি কোনটা?
ভাই নর আছে হাড়ের উপর একটা মা দিয়েছে নিচেরটা।
নিচেটা ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং পেয়ার না?
হ্যাঁ ডিম বাচ্চা করানো। হ্যাঁ ভাই, পেয়ারা আবার ফিক্সড 5000 টাকা।
পেয়ারটা কত পড়বে ভাইজান? ফিক্সড 5000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 5000 টাকার মধ্যে কত চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, চ্যালেঞ্জ ভাই।
চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না জলিল ভাই ছাড়া না।
না
যাই হোক বন্ধুরা, আসলেও কিন্তু খুবই চমৎকার একটা পেয়ার, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা নিতে পারবেন জলিল ভাইয়ের কাছ থেকে মাত্র 5000 টাকার মধ্যে। কালারের মধ্যে খুবই চমৎকার একটা পেয়ার ভাই, ফুল জেড ব্ল্যাক, মানে এর উপরে কোনো কালো হয় না।
এটা ভাই ফুল জেড ব্ল্যাক ভাই। না
আচ্ছা এটা কি বিটের কবুতর?
এরা শৌখিন ভাই।
শৌখিন কবুতর। কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ডিম আছে একটা,
ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো ডিমে যেটা আছে বর্তমানে এটা কি নর না মাদি?
ওটা মাদে নর।
আর এই যে ডানেরটা নর। এই পেয়ারে কি ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, ডিম সহকারে ভাই 10,000 টাকা চাওয়া দাম।
কত চাচ্ছেন ভাই? 10,000 টাকা চাওয়া দাম, তারপর কি দামাদাম চলবে না?
অবশ্যই।
যাই হোক বন্ধুরা, বাইরে কিন্তু চাওয়া দাম 10,000 টাকা ডিম সহকারে, ডিমগুলো গিফট পেয়ে যাবেন। আর 10,000 টাকা বাইরে চাওয়া দাম একদম না, দামাদামি অবশ্যই করে সারা বাংলাদেশে যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার ডাকাডাকি করতেছি, এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই। এটা কি কবুতর ভাই?
এটা ভাই মডার্না।
মডার্না কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ এটা স্বপ্নের কবুতর ভাই।
স্বপ্নে পাইছিলেন?
হ্যাঁ ভাই, স্বপ্নে পাইছি ভাই।
স্বপ্নে পাইছিলেন, আবার স্বপ্নে দিয়ে দেন,
আমার খুব শখ আছিল একটা কবুতর কিনবো কিনবো ভাই, পাইছিলাম ভাই।
তাই না? পাইছিলেন,
খালি ইউটিউবে দেখি আর মনে করেন বাইরের চ্যানেলে দেখি কবুতর বললে।
পাওয়া যায় কিনা না?
হ্যাঁ না রানিং নর।
তো এটা নর না, রানিং নর, তো স্ট্রেচার মডার্না না?
হ্যাঁ ভাই, এসে চার স্প্রিঞ্জেল আমেরিকান মডার্না।
মাশাআল্লাহ, কালারটা স্প্যাঞ্জেল কালার, আমেরিকান মডার্না।
হ্যাঁ মাত্র 15,000 টাকা চাওয়া দাম।
তো এই রানিং নটটা কত পড়বে? অনলি 15,000 টাকা বন্ধুরা চাওয়া দাম। দেখতে পাচ্ছেন যারা এই ধরনের এই যে নরের মাদি খুঁজেন, মাদি আছে তারা কিন্তু চাইলে,
আর যদি মাদি থাকে বা আলোচনা সাপেক্ষে 15,000 দেবো, সমস্যা নেই।
তাই না?
হ্যাঁ
আর যদি মাদি থাকে বন্ধুরা সেম কোয়ালিটি সেম কালারের মধ্যে, তাহলে কিন্তু ভাইজান 15,000 টাকায় প্রোভাইড করবে।
হ্যাঁ
তো ভাই নাম্বারটা অবশ্যই স্ক্রিনে পেয়ে যাবেন, যাদের মাদি রয়েছে তারাও ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ,
তো এই নোটটা যারা নিতে যাবেন তাদের জন্য জি দামাদামি করে ডাইরেক্ট 15,000 টাকা প্রোভাইড করবে।
নট হলো আমার আলোচনা সাপেক্ষে দিছে 15,000 টাকা, দামাদামি করে নিতে পারবো। আর মাদি দামাদামি করবো না, 15,000 টাকা দেবো। হ্যাঁ
আর নটটা আলোচনা সাপেক্ষে চাওয়া দাম 15,000 টাকা, দামাদামি করা যাবে। ভাইজান আমরা কিন্তু খুবই চমৎকার এক পিস সিঙ্গেল দেখতে পাচ্ছি, সম্ভবত মন্ডি না?
হ্যাঁ ভাই, হ্যাঁ নর নর।
এটা হচ্ছে মাক্সি কালার মন্ডি। এটা কি নর না মাদি? নর। কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, রানিং
ফুল রানিং না? যাদের কাছে মাদি রয়েছে তারা কিন্তু চাইলে নিয়ে এটা জোড়া দিতে পারবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গেটআপের মধ্যে, পাগুলো কিন্তু খুবই ছোটো, আর এই যে মাথার শেপটা দেখতে পাচ্ছেন খুবই সরু। তো এই নটটা কত পড়বে?
ভাই, আলোচনা সাপেক্ষে দিই।
আলোচনা সাপেক্ষে দিলে খারাপ মাইন্ডে নাই মানুষ। একটু আলোচনা, আপনার 1000 টাকাও দাম বললে আপনি মনে করেন দামটা বলে দেওয়ার চেষ্টা করবেন।
দেন 10,000 টাকা চাওয়া দাম,
10,000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে মাক্সি কালারের মধ্যে মন্ডি কবুতর রানিং নর, যাদের মাদি রয়েছে তারা কিন্তু এই নটটা নিয়ে জোড়া দিতে পারবেন। নটটা দাম পড়বে 10,000 টাকা, একদম না, চাওয়া দাম বাইর, অবশ্যই দামাদামি করে আপনারা নিতে পারবেন।
চাওয়া দাম 1500 টাকা। টোটাল 4 পেয়ার শার্টিং আছে ভাই আমার কাছে।
মাত্র 1500 টাকা জোড়া।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একটু গায়ে কিন্তু ময়লা পড়ছে, বাচ্চাদের খাওয়াইছে, আবার দেখতে পাচ্ছেন যে আবার ডিম পেড়ে দিচ্ছে।
হ্যাঁ ভাই,
তো এই পেয়ারটা যে অবস্থায় আছে ডিম সহকারে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 1500 টাকা। খুবই চমৎকার, যাদের ভালো লাগবে, যারা এত কম দামে খুঁজেন তারা কিন্তু বাইকে নক করে এই ধরনের কিন্তু আরও 4 পেয়ার কবুতর আছে, সবই কিন্তু 1500 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ
এই জোড়া নিতে পারেন ডিম সহকারে মাত্র 1500 টাকার মধ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে খুবই চমৎকার আরেক জোড়া কবুতর রয়েছে, বোম্বাই না ভাই, হোয়াইট কালারের মধ্যে, জুটিগুলো অসাধারণ বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা করছে ভাইজান, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো ভাই,
এই পেয়ারটা কত বড় ভাই?
ফিক্সড 1000 টাকা
ফিক্সড 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন গোলাপ জুটি এবং গোলাপ কালারের ঠোঁট, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন জলিল ভাইয়ের কাছ থেকে মাত্র 1000 টাকার মধ্যে।
ভাই। বোম্বাই।
বোম্বাই কবুতর মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া বোম্বাই রয়েছে, তবে কালারটা ইয়েলো কালার, তবে লাইট ডিপ আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ একটু হালকা লাইট দিব আছে ভাই,
ইয়েস। তো যাই হোক, সামনেটি কি নর না মাদি?
সামনেটা মাদি না দিয়ে আবার দিয়ে দিব ভাই কয়েকদিনের ভিতরে।
আর পিছনেরটা নর। ডিম বাচ্চা করছে ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই বেটা ফিক্সড 1000।
ফুল রানিং পেয়ার। এই পেয়ারটা কত পড়বে ভাইজান? ফিক্সড 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 1000 টাকার বোম্বাই কত চমৎকার, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
1000 ভাই, কেউ পারবো না দিতে এই দামে ভাই।
ফুল রানিং মাত্র 1000 টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন জলিল ভাইয়ের কাছ থেকে।
ভাই এটা হলো ভাই টেডি কবুতর ভাই।
এটা হচ্ছে টেডি কবুতর। আমি তো জানি টেডি কবুতর উড়ানোর জন্য ভাই বিখ্যাত, যারা বিখ্যাত লোক রেস করিয়ে থাকে তারা কিন্তু এই টেডি কবুতরগুলা মানে উড়ানোর জন্য ব্যবহার করে।
হ্যাঁ ভাই,
তো এই পেয়ারটা কি রানিং ভাই?
হ্যাঁ ভাই, এটা রানিং।
ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ডিম বাচ্চা করো না ভাই।
এটা নর কোনটা মাদি কোনটা দাদা?
নর আছে নিচেরটা হাড়ির উপরে রয়েছে মাদি
হাড় উপরটা মাদি আর নিচেরটা হচ্ছে নর।
নর।
আচ্ছা পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন একটু কমে বলে দিবেন।
পেয়ারটা ভাই 6000 টাকা চাওয়া দাম
6000 টাকা চাওয়া দাম হলে ভাই বেশি হয়ে যায় ভাই বর্তমান যুগে।
ভাই। টেডি ভাই এখনো বর্তমানে ভাই 13,000 14,000 টাকা করে ভাই ডিম বাচ্চা
আমি জানি 1-1.5 বছর আগে টেডি কবুতর 30-35 হাজার টাকা ছিল হয়তো, কিন্তু বর্তমানে এখন কিন্তু এরকম নাই ভাই
এখনো আছে ভাই। ভাই তারপরে ভাই চাওয়া দাম দিছি ভাই।
চাওয়া দাম না।
হ্যাঁ
বন্ধুরা আসলেও কি অনেকেই দেখা যায় যে যারা নতুন পালক আছেন বা কবুতর সম্পর্কে ধারণা কম আছে তারা কিন্তু মনে করতে পারে এটা গ্রিবাস কবুতর। আসলে কিন্তু এটা গ্রিবাস কবুতর না, এটা হচ্ছে টেডি কবুতর। যারা কবুতরগুলো উড়ে থাকে তারা কিন্তু চিনতে পারবে, যারা ক্লাবের লোক আছেন তারা কিন্তু চিনতে পারবেন।
হ্যাঁ
আর টেডি কবুতরের মধ্যে কিন্তু অনেকটা ব্লাডের মধ্যে ভাগ থাকে, ঠিক আছে? জংশন ব্লাড, তারপরে জনসিনার ব্লাড, এরকম আরও বিভিন্ন ব্লাডের মধ্যে হয়ে থাকে টেডি কবুতরগুলো। তো যাই হোক, এই পেয়ারটা ফুল আনি ডিম বাচ্চা করানো, দাম পড়বে 6000 টাকা, একদম না, দামাদামি অবশ্যই করে নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন আমাদের ভাই?
ভাই Teddy fat.
Teddy fat, yes, ওই যে করলেন না টেডি কবুতরের মধ্যে আরও কিছু ব্লাড আছে, এটা হচ্ছে টেডি ফ্যাট।
হ্যাঁ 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 ভাই,
তো যাই হোক, এই পেয়ারটা কি রানিং, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই, এটা রানিং ভাই। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো।
এটা মনে হয় ডানাটা নর না, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা ফিক্সড 1500 টাকা।
এই পেয়ার কত যাচ্ছেন ভাই? ফিক্সড 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই টেডি কবুতর জোড়াটা নিতে পারবেন।
এটা টেডি ফ্যাট, আর আগে ছিল ফুল টেডি।
হ্যাঁ ইয়েস, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাইটা? শার্টিং, ঝর্ণা শার্টিং না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, চার পেয়ারে ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করছে ভাইজান? ডিম বাচ্চা করানো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেয়ারটা। এই পেয়ার কত বড় ভাই?
এটা ভাই একই দাম ভাই।
মাত্র 1500 টাকা।
ভাই আপনার লেখা কইছি তো কইছি ভাই,
জি ভাই, মাত্র 1500 টাকা। আপনারা জানেন বন্ধুরা, আমার যারা খামারে আছে সবাই কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে কিছুটা কম দাম দিয়ে থাকে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটাও নিতে পারেন মাত্র 1500 টাকার মধ্যে।
বাজারে কিনতে গেলে ভাই 2000 টাকা লাগবে
জি, বাজার কিনতে গেলে এখন 2000 টাকা লাগে, তবে বাইরের কাছ থেকে মাত্র 1500 টাকা নিতে পারবেন। জলিল ভাই এখানে কি দেখা দিয়েছেন আমাদের?
ভাই।
শার্টিং, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
সাড়ে
তবে কিন্তু একটু দুইটা দুই কালার নাকি ভাই?
হ্যাঁ ভাই, একটু দুটি কালার।
দুইটা দুই কালার বন্ধুরা। ডানেরটা যেটা আছে এটা নর কবুতর, বামেরটা মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই প্যান্টটা ফিক্সড 1500 টাকা।
ডিম বাচ্চা করছে ভাইজান। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? ফিক্সড 1500 টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার মধ্যে শার্টিং কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা নিতে পারো মাত্র 1500 টাকার মধ্যে। সিরাজি না লাহোরি?
এটা ভাই লাহোরি
লাহোরি না সিরাজি?
যান, সিরাজি করলাম, সিরাজি করে দিলাম।
হ্যাঁ সিরাজি তো বলে দিবেন। তো যাই হোক, বেবি নাকি জিরো ফেদারে আছে না?
হ্যাঁ, এটা জিরো বড় তিন ফেদা থুকো।
তিন ফেদারে আছে না?
হ্যাঁ ভাই,
থুক্কু থুক্কু তিন ফেদারে আছে বন্ধুরা। বেবি কবুতর, এক ঘরে বেবি নর্মালি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, এক করে ইনশাল্লাহ।
পেয়ারটা কত যাচ্ছেন?
এটা ফিক্সড 1000 টাকা।
মাত্র 1000 টাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গেটআপের মধ্যে চলে আসছে সিরাজি কবুতর জোড়াটা। তিন ফেদার অলরেডি হয়ে গেছে, ইনশাল্লাহ নর্মাদি হবে, নিতে পারেন মাত্র 1000 টাকার মধ্যে জলিল ভাইয়ের কাছ থেকে। এখানেও দেখতে পাচ্ছি একজোড়া শার্টিং রয়েছে না ভাই?
হ্যাঁ, এটা ডিম সহ ভাই।
মাশাআল্লাহ খুবই চমৎকার, আবার ডিম দিয়ে দিচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছি একটা ডিম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই প্যান্টটা ভাই 1500,
মাত্র 1500 টাকা ডিম সহকারেই।
ডিম সহ ভাই।
বন্ধুরা ডিম সহকারে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে। জলিল ভাই এখানে কিন্তু খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই? দুইটা কিন্তু দুই পিঠের ভাই,
একেবারে শৌখিনের নর আর কেউ ডাউন ফেজের মাঝে।
তাই না? দুইটা কি রানিং?
হ্যাঁ, দুটোটা রানিং ভাই।
এই নটটা কত পড়বে ভাই?
ভাই নটা বরাবর ফিক্স 2000 টাকা, মাঝেরা ফিক্স 1500 টাকা।
ফিক্সড 2000 টাকা। আর এই মাদিটা? মাদিটা বন্ধুরা ফিক্সড 1500 টাকা। যার যেটা ভালো লাগবে বাইকে নক করে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা এক জোড়া এক্সিবিশন না ভাই? মাশাআল্লাহ
একজোড়া থেকে ভাই আপনার বামেরটা ভাই শেষ সেল হয়ে গেছে ভাই।
বামেরটা সেল হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা এই বিষয়ে আমরা তাহলে আর কথা বলবো না, আমরা এটা দেখাইবেন, ডানেরটা দেখাইবেন।
হ্যাঁ হ্যাঁ, শুধু ডানেরটা ভাই, হাড়িটা ভাই মাঝে বাস পরে।
আচ্ছা হাড়িটা কি নর না মাদি? তাই না? এই মাদিটা কত পড়বে?
হ্যাঁ, মাদিটা ফিক্স 3000 টাকা,
ফিক্সড 3000 টাকা। কালারটা কি কালার ভাই?
কালারটা ব্লু ভালো আছে।
ব্লু বার্লেস না?
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মাদিটা 5 পাতার হয়ে গেছে, দাম পড়বে মাত্র 3000 টাকা। ভাই সম্ভবত একজোড়া গ্রিবাস দেখতে পাচ্ছি আমরা না, আমাদের বাংলাদেশি গ্রিবাস।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা বাংলাদেশি গিরিবাজ ভাই।
তো হাড়িটা কি ভাই?
হাড়িটা ভাই দোয়েল।
হাড়িটা দুয়েল। আর যে দুয়েলের মতো লেজ বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর নিচেরটা কি নর?
নিচেটা মাদি।
নিচেরটা মাদি, হাড়িটাই নর। আচ্ছা পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা একদম 1000 টাকা।
একদম 1000 টাকা, ফুল রানিং না?
হ্যাঁ ভাই, বহুত আগের ব্লাডটা নেই ভাই।
তাই না? ফুল রানিং বন্ধুরা, পুরান ব্লাড লাইনের আমাদের বাংলাদেশি যে গ্রিবাসগুলো আছে সেগুলোর মধ্যে। তো এই পেয়ার ডিম বাচ্চা করানো, দাম পড়বে মাত্র 1000 টাকায় নিতে পারবেন।
এনে ভাই ফুল জেট।
স্প্রিং করতেছে ভাই, ফুল জেট আবার ফুল স্প্রিং করে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ ভাই, এটা ফুল জেট। হ্যাঁ ভাই, এটা পড়লে বড় হয়ে যায় গেল সমস্যা।
পোলট্রি খায় পড়ে যায় না। তো হাড়িটা কি ভাই?
হ্যাঁ, হাড়িটা নয়, নিচেটা মাদি।
হাড়িটা নর আর নিচেরটা মাদি। ডিম বাচ্চা কি করছে ভাইজান?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই, পেয়ারটা ভাই একদম 1500 টাকা।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? একদম 1500 টাকা, দামাদামি করা যাবে না, হালকা সামথিং না।
একটু যান। হ্যাঁ
যাক বন্ধুরা, যাদের ভালো লাগবে বাইরে কিন্তু চাওয়া দাম 1500 টাকা, একদম না, দামাদামি করে নিতে পারবেন। ভাই এখানে কি দেখা যাচ্ছে? বোম্বাই, মাশাআল্লাহ ডিম পাইরা দিছে।
ভাই, ডিম বাইরে দিচ্ছে ভাই।
একটু দেখাই বন্ধুদেরকে, দেখি দেখি একটু সাইড আউট দে। হ্যাঁ এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন ডিম রয়েছে, একটা ডিম পারছে না, আচ্ছা আরেকটা ডিম পারবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা এই ডিম সহকারে কোনো ভাই যদি নিতে চায় পেয়ারটা কত পড়বে?
ফিক্সড 1000 টাকা।
1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু মাশাআল্লাহ, আর জুটিটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ডিম সহকারে কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র 1000 টাকা এই পেয়ারটা। ভাই এখানে কি দেখা যাচ্ছেন? এটা কি কবুতর ভাই?
ভাই সিল্কি।
সিল্কি লক্ষা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সিল্কি টেল মার্কের মতো মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কি হাড়িটা কি নর?
আর দুটো কোনো গ্যারান্টি নেই দুটায়।
দুটোটাই গ্যারান্টি নাই, দুটোটা কি নর হতে পারে নাকি?
না, দুটো নর হতে দুটো মা দিতে পারে, দুটোটা জোড়া হইতে পারে।
তাই না? তো হাড়িটা কালারটা ব্ল্যাক কালার না, আর নিচেটা অ্যান্ডালুজিয়ান কালার।
হ্যাঁ হ্যাঁ, অ্যান্ডোলেজেন কালার।
এই পেয়ারটা কত পড়বে?
এই ব্যাটা ফিক্সড 500 টাকা আজকের অফার আপনার লিগা, মাত্র 500 টাকা।
জি ভাই মাত্র 500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 500 টাকার কবুতর অ্যাকচুয়ালি কত চমৎকার লাগতাছে। যাদের ভালো লাগবে সিল্কি টেলমার্ক কবুতর জোড়াটা। কয় ফেদার চলতেছে এগুলো?
এটা ভাই 8 টাকা কথা।
8 থেকে 9 ফেদার হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ
এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 500 টাকার মধ্যে।
সিরাজে
সিরাজি কবুতর কি রানিং হয়েছে?
রানিং।
এই পেয়ারটা কত পড়বে?
এই প্যান্টটা ভাই ফিক্সড 2000 টাকা।
ফিক্সড 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে সিরাজি কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। মাত্র 2000 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন জলিল ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে মুখী এক জোড়া দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে ভাই? ডিম বাচ্চা করানো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। কত বড় ভাই?
ভাই ফিক্সড 1000 টাকা।
ফিক্সড 1000 টাকা।
হ্যাঁ
মাত্র 1000 টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
ভাই, দুটোটাই নর।
দুটোটাই নর। এর কিসের কি নর?
একটা হয়েছে ভাই আপনার ইয়ার লাল ছিলা।
লাল চিলাই যে বামেরটা না?
হ্যাঁ, মজালা ছিল কিন্তু ভাই, রানিং নর।
আর কি? হ্যাঁ এটা কি রানিং নর? এটা কত পড়বে? এটা একদম 500 টাকা।
এটা ভাই একদম 500।
আর এটা কি হেনা পোটার?
হ্যাঁ পোটার নর, এটা ভাই একদম 1000।
এটা কি নর না মাদি? এটা রানিং নর। এটা কত পড়বে? একদম 1000 টাকা। বন্ধুরা যার যেটা ভালো লাগে বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে আরেক জোড়া কবুতর। ভাই নটটা তো খুবই চাতা ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা মাদি ভাই।
এটা কি ব্লোবারের মধ্যে? আর এটা কি ভাই বামেরটা? এটা মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, তবে একটু কিন্তু কালার কিন্তু এদিক সেদিক আছে ভাই। তবে দুইটা কিন্তু ব্লোবার কালার, এটাও কিন্তু একটু একটু এদিক সেদিক আছে।
হ্যাঁ
এটা মাদি না?
হ্যাঁ, হালকা।
আরেকটা এবারে ডিম বাচ্চা করছে ভাই, কিং কবুতর না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ।
এই পেয়ারা কত যাচ্ছেন?
এইবারটা ফিক্স 3000 টাকা আজকের লেগে।
মাত্র 3000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের এই পেয়ারটা ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে। একটা হচ্ছে এক্সিবিশন কবুতর মাদি যেটা সামনে আছে, আর বামে যেটা আছে বিগ সাইজের, এটা কি?
হ্যাঁ, এটা নর ভাই, কিং এর।
এটা কি কিং এর নর? বন্ধুরা দেখতে পাচ্ছেন শৌকিং এর মাক্সি কালারের নর আর এক্সিবিশন কবুতরের মাদি, দুইটাই রানিং না ভাই?
হ্যাঁ, শৌখিন এর। হ্যাঁ হ্যাঁ ভাই, দুইটা রাখেন।
এই পেয়ার কত পড়বে ভাই?
এই বেটা নটা যদি নেয় ভাই একদম 2000 টাকা, 2000 টাকা।
একদম 2000 টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এই যে যেটা নর আছে এটা পড়বে 2000 টাকা কিং এর। আর এক্সিবিশনটা কত পড়বে মাদিটা?
এক্সিবিশনটা ভাই একদম 10,000 টাকা মাত্র।
একদম 10,000 টাকা এই যে মাদিটা। বন্ধুরা যার যেটা ভালো লাগবে বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে।
এটা ভাই সিরাজ
সিরাজি কবুতর ডিম আছে না ভাই?
না, ডিম পায়রা দিব ভাই, ডিম পারছে নি দেন তো আগে
ডিম পারবো বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা প্রস্তুতি চলতেছে, ডিম মনে হয় পারে নাই, দি দি একটু দি ভাই, বাইরে দিছে, বাইরে দিছে।
পায়রা দিছে ভাই।
যাই হোক বন্ধুরা ডিম পারছে, আর একটা পারবে। তো খুবই চমৎকার, যাদের ভালো লাগে তারা কিন্তু বাইকে নক করে ডিম সহকারে নিতে পারবেন। তো এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ফিক্স 2000 টাকা।
ফিক্সড 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 2000 টাকা ডিম সহকারে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।